আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Shishir Traveler. Viewers, এখন আমরা আছি মেরিটাইম মিউজিয়াম চট্টগ্রাম। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই মেরিটাইম মিউজিয়াম চট্টগ্রাম CRB railway বিল্ডিংয়ের পাশেই অবস্থিত। আপনারা যারা সিআরবিতে আসবেন তারা অবশ্যই সময় করে এই মেরিটাইম মিউজিয়াম ঘুরে যাবেন। মেরিটাইম মিউজিয়াম সবার জন্য উন্মুক্ত। এখানে তিনতলা বিশিষ্ট মিউজিয়াম। নিচতলা হচ্ছে সমুদ্রের তলদেশের জগৎ, দ্বিতীয় তলা বাংলাদেশের নৌবাহিনী এবং তৃতীয় তলা হচ্ছে মেরিটাইম স্টক হোল্ডার। এই মেরিটাইম মিউজিয়াম হচ্ছে পুরোটাই নৌবাহিনী ভিত্তিক। নৌবাহিনীর অস্ত্র সরঞ্জাম ইত্যাদির উপর নির্ভর করে এই মেরিটাইম মিউজিয়াম তৈরি করা। আর এই মিউজিয়ামের ভিতরে বাইরের খাবার নিয়ে প্রবেশ নিষেধ। চট্টগ্রাম মেরিটাইম মিউজিয়ামের শুভ উদ্বোধন করেন রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ মহিমুল ইসলাম, তৎকালীন নৌপ্রধান, 1995 সন। মেরিটাইম মিউজিয়ামের প্রবেশ পথেই পাবেন টিকিট কাউন্টার, ইনডোর এবং আউটডোর। টিকিট হচ্ছে 50 টাকা আর শুধু আউটডোর হচ্ছে 10 টাকা। তো আমরা টিকিট করলাম। টিকিট করার পরে আমরা মিউজিয়াম দেখার উদ্দেশ্যে রওনা করলাম। এই সামনে হচ্ছে কার পার্কিং, কার পার্কিংয়ের পাশে হচ্ছে ফুলের বাগান। এখানে ফুল ছেঁড়া নিষেধ এবং বাইরের খাবার নিয়ে প্রবেশ নিষেধ। হাতের বাম দিকে যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে রেস্টুরেন্ট। বাইরের দিকে এবং ভিতরে বসার অনেক সুন্দর ব্যবস্থা আছে। মিউজিয়ামের অভ্যন্তরের পরিবেশ অনেক সুন্দর, অসাধারণ, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। ভাটিয়ারির যে ক্যাফে 24 আছে ঠিক সেরকম। ক্যাফে 24 বড় পরিসরে আর এই মেরিটাইম মিউজিয়াম হচ্ছে ছোট পরিসরে, কিন্তু অনেক সুন্দর। এই মিউজিয়ামের আউটডোরে নৌবাহিনীর অত্যাধুনিক অস্ত্র, ডেমো অস্ত্র তৈরি করা আছে। কিভাবে উৎক্ষেপণ করতে হয় এবং কত দূর যেতে পারে সব কিছু ডিটেইলস প্রত্যেকটি অস্ত্রের পাশাপাশি লেখা আছে। সামনে একটি অস্ত্র দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মিসাইল লঞ্চার।
ভিউয়ার্স, আশা করছি মেরিটাইম মিউজিয়াম আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। শিশির ট্রাভেলিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি হ্যাপি ট্রাভেলিং। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার, একটি কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you everyone.